আমরা কুরবানি করি, একটু ভাসিয়ে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিলেন এবং এই সেই কুরবানি থেকে এখনো পর্যন্ত আমরা কুরবানি করে যাই। আমরা কুরবানিতে কত খুশি মানাই, কুরবানিতে আমরা গরু কিনে কত কি করি, মহিষ কিনি এবং কত কি করি। কিন্তু একটা কথা আমরা কোনোদিন যে ভাবি যে ইসমাইল আলাইহিস সালামকে যদি কুরবানি করা হতো, যদি পরম্পরা হয়ে যেত প্রত্যেকের একটা ঘরে একটা করে ছেলেকে কুরবানি করবে, তাহলে কেমন হতো? খুশি মানাতে এত না। তো কবি এই ঘটনাটা তুলে ধরেছেন, আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। তারপর ইনশাল্লাহ বাংলাদেশি গজল যেগুলো বলেছেন সেইগুলো পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। সকাল বেলায় গো, সকাল বেলায় ছুরি চালায় ওটেরি গলায়, সকাল বেলায় ছুরি চালায় ওটেরি গলায়। এই কোরবানিতে আল্লাহ তাআলা খুশি নাহি হয়, খুশি নাহি হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। আল্লাহ স্বপ্ন দেখালেন ইব্রাহিম আলাইহিস সালামকে, তিনি কুরবানি করলেন, আল্লাহ খুব পছন্দ করলেন না। আবার তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখালেন যে তোমার প্রিয় বস্তু, প্রিয় জিনিসকে কুরবানি করো। ইব্রাহিম নবী চিন্তা করে আমার প্রিয় বস্তু কি হয়। তারপরে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। স্বপ্নে আবার বলছে খোদা, স্বপ্নে আবার বলছে খোদা, বুঝতে পারোনি তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি। খোদার ইশারা বুঝে নিল গো, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল। আমার প্রাণের চেয়েও প্রিয় আমার প্রিয় ইসমাইল, আমার ছেলে ইসমাইল। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী গভীর চিন্তায় পড়ে যায়, ইব্রাহিম নবী গভীর চিন্তায় পড়ে যায়। কি করে কুরবানি দেব বুদ্ধি সে খাটায়, বুদ্ধি সে খাটায়।
ইব্রাহিম নবী বুঝতে পারলেন আমার সন্তান, আমার ছেলেকে কুরবানি করতে হবে, কিন্তু চিন্তা করে কেন মা হাজেরাকে বলতে হবে, কি করে আমার ছেলের গলায় ছুরি চালাবো, তিনি চিন্তায় পড়ে যায়। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে। ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, তোমার ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে। পথে পথে যেতে যেতে বাবা গো, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, খোদার আদেশে ছুরি চালাবো তোমারই গলায়, বাবা তোমারই গলায়। এই কথা শুনে, এই কথা শুনে ইব্রাহিম নবী, এই কথা বলে ইব্রাহিম নবী কেঁদে ফেলে দেয়। ইসমাইল বলে শহীদ হব খোদার ইশারায়, খোদার ইশারায়। ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার আব্বার কষ্ট হচ্ছে, আমার গলায় ছুরি চালাবে। তিনি নিজেই বললেন, আব্বা তোমার চোখেতে একটা পটি বেঁধে নাও, তুমি যদি আমাকে সামনে দেখে ছুরি যদি না চালাতে পারো। তিনি ওই চোখেতে ছেলের কথা শুনে চোখেতে পটি বেঁধে আর যখন ছুরি চালালে আর হাতে রক্তর অনুভব করলো, গরম গরম রক্ত হাতে লেগেছে। আহা, মনে করলেন আমার ছেলেকে কুরবানি করেছে। চোখের পটি খুলে ফেলে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইসমাইল বলে ও আব্বা জান দুঃখ করো না, আরে আমার মতো নসিবকে আর পাবে বলো না, বলো আমার মতো নসিবকে আর পাবে বলো না। ইসমাইল বলে চোখে তোমার পটি বেঁধে নাও, আল্লাহর রাগে আমার গলায় ছুরি চালিয়ে দাও, আল্লাহর নামে আমার গলায় ছুরি চালিয়ে দাও। চোখে পটি বেঁধে ছুরি চালায়, চোখে পটি বেঁধে ছুরি চালায়, পাথর হলো দিল, আল্লাহর রাগে কোরবানি হয়ে গেছে ইসমাইল, ভাবে আল্লাহর রাগে কোরবানি হয়ে গেছে ইসমাইল। চোখের পটি খুলে দেখে গো, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, জান্নাত হতে দোম্বা পাঠায় রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন। ইব্রাহিম নবী ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়, ইসমা ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়, ইসমাইলকে সরিয়ে সেথা দম্বা রাখা হয়, দম্বা রাখা হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়। এই দুনিয়াতে ইব্রাহিম নবী সেই রীতি রেওয়াজ এখনো পর্যন্ত চলছে, কিন্তু আমরা এখন কুরবানি দিই গরু, মোষ, উট, ছাগল, যে যেরকম পারে, যার যেমন ক্ষমতা দেয় আল্লাহ, সে সেরকম কুরবানি করে। আবার অনেকজনা দেখবেন এই দুনিয়াতে অনেক সময় কুরবানি দেয়, দুনিয়াতে অনেক রকম রীতি রেওয়াজ হয়, এই গরুর হাটে গেলে বুঝতে পারবেন। যাই হোক, সেই কথা কবির মনের ফারিয়াদ শেষ কথার মাধ্যমে আরো কি লিখছে দেখুন। লোক দেখানো কুরবানিতে জাগবে না রে জোশ। অনেকজন আমার মা বোনেরা গোশ কম হলে মনটা খারাপ হয়ে যায় না, বলে কি কুরবানি দিলাম, আমার ঘরে গোশ রইল না। লিখছে লিখছে দেখুন, লোক দেখানো কুরবানিতে জাগবে না রে জোশ, লোক দেখানো কুরবানিতে জাগবে না রে জোশ, আর লক্ষ টাকার গরু কিনে হাড়ি বোঝাই গোশ, ওই লক্ষ টাকার গরু কিনে হাড়ি বোঝাই গোশ। রেশা ঋষি কুরবানিতে, রেশা ঋষি কুরবানিতে করো না গো ভুল, আল্লাহর রাহে এক বিন্দু, আল্লাহর দ্বারে এক বিন্দু হবে না কবুল। পশুর বদলে আজকে যদি গো, পশুর বদলে আজকে যদি ছেলে কুরবানি হতো, পশুর বদলে আজকে যদি ছেলে কুরবানি হতো, পশুর বদলে আজকে যদি ছেলে কুরবানি হতো, কুরবানির চাঁদ উঠলে সবাই মাতম মানাতো, সবাই মাতম মানাতো। মইদুল ইসলাম, মইদুল ইসলাম খোদার কাছে শুকরিয়া জানায়, মইদুল ইসলাম খোদার কাছে শুকরিয়া জানায়। কোরবানি এমন করো যাতে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। এবার আপনাদের বাংলাদেশি, পাকিস্তানি, ভোজপুরি, ইন্ডিয়ান সব রকম ইনশাল্লাহ আপনারা যেমন বলেছেন সেগুলো পরিবেশন করে শোনাবো পরপর ইনশাল্লাহ আপনাদের যেগুলো ফরমাইশ রয়েছে।